আসসালামু আলাইকুম, আমি doctor Rahat Afza Chowdhury, consultant obs and gynae, BRB hospital থেকে আপনাদের কাছে কিছু স্বাস্থ্য বার্তা নিয়ে এসেছি। আমাদের আজকে আলোচনার বিষয় গর্ভপূর্ববর্তী চেক আপ এবং এক্ষেত্রে করণীয়। আমরা গর্ভপূর্ববর্তী চেক আপ ক্ষেত্রে আমরা বলতে বুঝাই যে একটি দম্পতি যখন গর্ভধারণের প্ল্যান করছেন, ওয়াইফ তার কিছু স্বাস্থ্য পরীক্ষা করে তার কোনো সমস্যা আছে কিনা সেটা আইডেন্টিফাই করা, তার মেডিকেল ডিসঅর্ডার থাকলে তার চিকিৎসা করা এবং তার জীবনযাত্রা কিছু পরিবর্তন সাধন করা। এর গুরুত্ব হচ্ছে কারণ কোনো যদি সমস্যা নিয়ে একজন মহিলা গর্ভধারণ করেন, সেগুলো তার গর্ভস্থ সন্তানের বিভিন্ন ঝুঁকির মধ্যে ফেলতে পারে। যেমন কারো যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে এবং উনি সেটার জন্য যদি কোনো মেডিসিন খেয়ে থাকেন, তা গর্ভধারণের আগেই তার চেঞ্জ করে প্রেগনেন্সিতে সেফ এরকম মেডিসিন তাকে রেগুলার শুরু করতে হবে এবং অবশ্যই একজন অবস্টেট্রিশিয়ানের পরামর্শ নিতে হবে। কারো যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, সেটা যদি নিয়ন্ত্রণ না করে উনি গর্ভধারণ করেন, তখন তার গর্ভস্থ সন্তানটি জন্মগত ত্রুটির সম্মুখীন হতে পারে। তো এক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এনে তার গর্ভধারণ করাটা জরুরি। এক্ষেত্রে আরেকটু উল্লেখ করতে চাই যে কারো যদি থাইরয়েডের সমস্যা থাকে এবং সেটাও যদি আনকন্ট্রোল থাকে, থাইরয়েড যদি নিয়ন্ত্রণে না এনে গর্ভধারণ করেন, সেক্ষেত্রে বাচ্চা গর্ভস্থ সন্তানটি আক্রান্ত হবে বিভিন্ন রকমের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে। এবং এক্ষেত্রে আমার আলোচনার মধ্যে আনতে চাই, কারো যদি ওজনটা ঠিক মতো না থাকে, কারো লো বার্থ ওয়েট, কোনো মার ওজনটা অপটিমাম হতে হবে, আদর্শ ওজন না থাকলে বাচ্চা গর্ভস্থ সন্তানটি হয় লো বার্থ ওয়েট হতে পারে, তার রক্তশূন্যতায় মা ভুগতে পারে এবং সময়ের আগে বাচ্চা ডেলিভারিরও ঝুঁকি আছে। সেক্ষেত্রে গর্ভধারণের পূর্বে তার ওজনটা অপটিমাইজ করাটা জরুরি। আবার কারো যদি বাড়তি ওজন থাকে, স্থূলকায় থাকে, তার ওজনটাও কমিয়ে আনতে হবে, যেন অতিরিক্ত ওজনে গর্ভবতী হলে তখন দেখা যাচ্ছে প্রেগনেন্সিতে প্রেশার, ডায়াবেটিস এসব সমস্যাগুলো আরও র্যাপিড ডেভেলপ করে এবং এক্ষেত্রে গর্ভস্থ সন্তানটি ঝুঁকির মধ্যে পড়ে। এবং এক্ষেত্রে আরেকটু উল্লেখ করার বিষয় হচ্ছে যে আমাদের অনেক মারা জানেনই না যে তাদের কারো হাজব্যান্ড বা ওয়াইফ কারো থ্যালাসেমিয়া থাকতে পারে এবং আমরা প্রি প্রেগনেন্সি চেক আপে থ্যালাসেমিয়া স্ক্রিনিংও করে রাখবো। এছাড়া কারো যদি আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হয়ে থাকে, তাদের মধ্যে হয়তো কোনো জেনেটিক ডিসঅর্ডার ট্রান্সমিট হতে পারে, সেগুলো আমাদের জানার জন্য ক্যারিওটাইপ করাটা জরুরি। এক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা অনেক ইম্পর্ট্যান্ট, সেই জন্য আমরা স্বাস্থ্য পরীক্ষা যা যা প্রয়োজন আমরা দু হাজব্যান্ড ওয়াইফ বোথ পার্টনারই করে রাখবো। ধন্যবাদ।